ক্ষণিকা বৃদ্ধাশ্রমে মেয়ের জন্মদিনে মানবিক উদ্যোগ, নজর কাড়লেন বাবা ধনঞ্জয় হাজরা ও মা তৃষ্ণা হাজরা। সন্তানের জন্মদিন মানে কেক, উপহার আর আনন্দের আয়োজন। তবে সেই আনন্দকে সমাজে প্রবীণ মানুষদের সঙ্গে ভাগ করে নেওয়ার অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন কবি চন্দ্রপুরের দম্পতি ধনঞ্জয় হাজরা ও তৃষ্ণা হাজরা। তাদের একমাত্র কন্যা ত্রিথা হাজরার অষ্টম জন্মদিন উপলক্ষে শনিবার চোদ্দই ফেব্রুয়ারি রামপুরহাটের ক্ষণিকা বৃদ্ধাশ্রমে এক মানবিক অনুষ্ঠানের আয়োজন করেন তারা। দম্পতির উদ্যোগেই এদিন ক্ষণিকা আবাসনের আবাসিকদের নিয়ে জন্মদিন পালন করা হয়। প্রথমে কেক কেটে উদযাপন করে ছোট্ট ত্রিথা। এরপর বাবা মায়ের অনুপ্রেরণায় নিজের হাতেই প্রত্যেক আবাসিকের হাতে শীতবস্ত্র তুলে দেয় সে। শুধু তাই নয়, প্রত্যেকের কাছে প্রণাম করে আশীর্বাদও গ্রহণ করে। আবাসিকরাও স্নেহ ভরে ত্রিথার দীর্ঘায়ু ও সুন্দর ভবিষ্যতের কামনা করেন। ধনঞ্জয় ও তৃষ্ণা হাজরার এই উদ্যোগ শুধু একটি জন্মদিন উদযাপন নয়, বরং সমাজের প্রবীণ মানুষদের প্রতি সম্মান ও ভালোবাসার এক অনন্য বার্তা। তারা জানান, সন্তানকে ছোট থেকেই মানবিক মূল্যবোধে বড় করে তোলাই তাদের লক্ষ্য। তাই জন্মদিনের আনন্দকে ভাগ করে নেওয়ার জন্যই এই বিশেষ আয়োজন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামপুরহাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিহার মুখার্জি, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি পম্পা মুখার্জি, বর্তমান সভাপতি মৌহা সাহা, বীরভূম জেলা কার্যকরী সম্পাদক শুভদীপ মণ্ডল, মমতাময়ী মানবিক স্টলের কর্ণধার আব্দুর রাকিব, শহর তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী শঙ্করী ব্যানার্জি সহ অন্যান্যরা। অনুষ্ঠান শেষে আবাসিকদের জন্য মধ্যাহ্নভোজের ব্যবস্থাও করা হয়। ধনঞ্জয় ও তৃষ্ণা হাজরার এই মানবিক চিন্তাভাবনা ও উদ্যোগ সমাজের কাছে এক ইতিবাচক বার্তা হিসেবে ধরা দিল।
রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
আজকে আমার মেয়ের অষ্টমতম জন্মদিন, সেই উপলক্ষে আমাদের রামপুরহাটে ক্ষণিকা বৃদ্ধাশ্রমে বয়স্ক যে মহিলা বা পুরুষ যারা আছে তাদেরকে নিয়ে এই আনন্দটা একসাথে উপভোগ করার জন্য আজকে এখানে জন্মদিনটা পালন করলাম।
কি আয়োজন রেখেছেন?
আয়োজনে দুপুরে
আমরা কেক খাচ্ছি।
কেক কাটা হলো, তার সাথে সাথে বয়স্ক মহিলা বা বৃদ্ধ যারা আছে তাদেরকে চাদর দেওয়া হয়েছে এবং দুপুরে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয়েছে।
মেয়ের কি নাম, কততম জন্মদিন ওর?
মেয়ের নাম ত্রিধা হাজরা, অষ্টমতম জন্মদিন। আমার মিসেসের নাম এসো তৃষ্ণা হাজরা।
হ্যাঁ।
ঘরে বসেই এখন যে কোনো সংবাদপত্রের নাম পরিবর্তন, যে কোনো ধরনের বিজ্ঞপ্তি, আমমোক্তারনামা সহ সব ধরনের বিজ্ঞাপন দিতে পারেন। সহজ পরিষেবা, দ্রুত প্রকাশ। আজই যোগাযোগ করুন nine zero nine one six six zero one zero zero. ঠিকানা রামপুরহাট, ভারশালাপাড়া, বীরভূম।
G L Science Academy, Margram, Birbhum, class eleven and twelve, Margram বাজার, পুরনো ইউনিয়ন ব্যাংক এটিএম এর নিকটে। মারগ্রামে এই প্রথম একই ছাদের তলায় জিএল সায়েন্স একাডেমিতে বিজ্ঞান শাখার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ ও বায়োলজি অভিজ্ঞ শিক্ষক দ্বারা পড়ানো হচ্ছে। স্বপ্নপূরণের দায়িত্ব এখন আমাদের। Contact number nine seven three two one nine five zero four three or nine eight double zero six nine four three zero four.